আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মধ্যে সবথেকে কিছু কমন প্রশ্ন রয়েছে du a unit নিয়ে, যার মধ্যে সবথেকে কমন কোয়েশ্চেন হলো ভাইয়া du a ইউনিটে টপ করতে হলে কিভাবে পড়াশোনা করব, কত ঘন্টা পড়াশোনা করব। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। শুরুতেই আমি জানতে চাই তোমাদের কাছে, যারা বলো, যারা জিজ্ঞেস করো ভাইয়া du a ইউনিটে আমি টপ করব কিভাবে, তাদেরকে আমি একটা প্রশ্নই করতে চাই,
হবে। এই শালা নিজে বল দেখি, বুকের মধ্যে রাখে বল, তোর সিলেবাস শেষ হয়েছে?
যদি তোর সিলেবাস শেষ না হয় তাহলে তোর অ্যাকচুয়ালি কি করা উচিত? তোর তো টপ করা কখনোই পসিবল না। তো প্রথমেই আমি জানতে চাই যে তোমার কি এখন সিলেবাস শেষ হয়েছে? অবভিয়াস যে তোমাকে সিলেবাস শেষ করতে হবে। টপ করার জন্য তোমাকে যে কাজটা করতে হবে, বইয়ের প্রতিটা অংশ ভালো মতো বুঝে বুঝে পড়তে হবে। এখন অনেকেই ভাবে যে ডিউতে যেহেতু calculation related, calculation, hand calculation, তো মনে হয় যে আমার কঠিন কঠিন ম্যাথগুলো স্কিপ করে গেলেই আমি পেরে যাব। এটা কখনোই না। ডিউর কোশ্চেনটা হয় ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড। তো তুমি যদি একটু খেয়াল করো, আমি বিগত বছরের যদি গত 4-5 বছরের স্ট্যাটিক্স দেখি বলি, সেক্ষেত্রে টপ 600 র্যাঙ্কের যদি আমি বলি, টপ 600 র্যাঙ্ক, তার মধ্যে টপ 600 র্যাঙ্কের 80% স্টুডেন্ট পাবো যারা হলো ইঞ্জিনিয়ারিং কোচিং করে এসে এখানে টপ করছে। তার মানে হলো যে যারা এমন না যে যারা ভার্সিটি কোচিং করছে তারা টপ করতে পারে নাই, বাট the ratio is যে যারা ইঞ্জিনিয়ারিং কোচিং করে আসছে তাদের মধ্যে টপ করা বেশি দেখা গেছে স্টুডেন্ট। এর রিজনটা কেন আমি বলি, যে অনেকেই চিন্তা ভাবনা করে যেহেতু ডিউতে হচ্ছে ক্যালকুলেটর ইউজ করতে দেয় না, তো তার মানে আমি জাস্ট সহজ সহজ ম্যাথগুলো করে গেলাম এবং সহজ ম্যাথগুলো হয়তো বা দেবে, বাট এটা ডিউতে কখনোই করে না। তুমি ফিজিক্স বলো, ম্যাথ বলো, কেমিস্ট্রি বলো, এই ক্ষেত্রে যে কাজটা করে যে ওরা অনেক কনসেপচুয়াল বেসড ম্যাথ দেয় এবং অনেক ক্ষেত্রে অনেক প্রুফও দেয়, এবং যে প্রুফগুলো তোমাকে ওই পরীক্ষার হলে বসে করতে হবে। তো এর জন্য তোমাকে কিভাবে প্রিপারেশন নিতে হবে, অবশ্যই তোমাকে যেভাবে প্রিপারেশন নিতে হবে সেটা হলো যে তোমাকে বইয়ের সব টেক্সট বুক যেটা আছে তার সবকিছু সুন্দর মতো পড়াশোনা করার লাগবে এবং প্রতিটা বিষয় প্রতিটা টপিকের উপর তোমার সমান পরিমাণে দক্ষতা অর্জন করতে হবে এবং সব থেকে বেশি ফোকাসে রাখতে হবে যে তোমার কি টাইপের কোশ্চেন বারবার ঘুরে ফিরে আসতেছে, এই টাইপের কোশ্চেনগুলো তোমার একবারে নখদর্পণে রাখতে হবে এবং কোশ্চেন ব্যাংকটা ভালো মতো পড়তে হবে। এখন কোশ্চেন ব্যাংক থেকে কি হুবহু কোশ্চেন আসে? এটা আসার সম্ভাবনা খুবই কম। কোশ্চেন ব্যাংক থেকে হুবহু কোশ্চেন কোনো কালেই আসে না, আসার চান্সেস 10% ধরো। তারপরও কেন বারবার তুমি আমার ভিডিও দেখো, যারই ভিডিও দেখো, কেন বারবার বলে কোশ্চেন ব্যাংকটা সলভ করতে? ঘুরায় ফিরায় সেম টাইপের কোশ্চেন হয়, দেখা যায় যে 70 থেকে 75% কোশ্চেন সেম টাইপের হয়, not same question same টাইপের। এখন তোমাকে এই টাইপগুলো বুঝতে হবে এবং টাইপ ওয়াইজ তোমাকে গুরুত্ব সহকারে পড়তে হবে। এখন তোমাকে ফার্স্ট কাজ হলো তোমার যে গ্যাপগুলো আছে এতকালে, সেই গ্যাপগুলোকে ফুলফিল করো। দেন দেন তুমি হচ্ছে কোশ্চেন ব্যাংকের টাইপ ওয়াইজে গুরুত্বপূর্ণ টপিকগুলো সব থেকে বেশি গুরুত্ব দাও এবং ধীরে ধীরে তোমার প্রিপারেশনটা সমৃদ্ধ করো। এখন তুমি যদি এই কাজটা করতে পারো তাহলে তোমার টপ করার পসিবিলিটিস আছে, আদারওয়াইজ তোমার টপ করার কোনো পসিবিলিটিস নাই। দেখা যায় DU এক্সামে 10% লোকজন 5 মার্কই তুলতে পারে এবং 90% লোকজন 5 মার্কসই তুলতে পারে না। সো তুমি যেই ভাবতেছো যে তোমার কোশ্চেন অনেক ইজি হবে, এমনটাও না। কোশ্চেন অনেকটা ইজিও হয় না, কোশ্চেন হার্ডও হয় না, মাঝামাঝি সিচুয়েশনে একটা কোশ্চেন হবে। তোমার যদি চান্স পাইতে চাও, চান্স পাওয়ার জন্য তোমাকে 60% মার্কস তুলতে পারলেই তোমার কিন্তু চান্স নিশ্চিত, এবং 70% মার্কসের উপর যদি তুলতে পারো দেন তুমি ধীরে ধীরে টপ পজিশনের দিকে যাবা। এবং 70 থেকে যদি 90% রেঞ্জের মধ্যে মার্কস পাও অবশ্যই তোমার পজিশন হবে টপে, এবং 80%-এর মার্কের উপর গেলে তোমাকে ধরা হয় যে টপ 200-র মধ্যে তুমি থাকতে পারবা। এটা বিগত বছরের রেশিওগুলো বলে, তো কোনো বছরে এটা ভ্যারি করে, বাট অ্যাকচুয়াল ফেস এটাই। এখন আসো কত আওয়ার্স পড়তে হবে, এই জিনিসটা যারা কোশ্চেন করে তারা আমার মনে হয় যে ওয়ান কাইন্ড অফ যে এখনো বোকার স্বর্গে বাস করতেছো, কত ঘন্টা পড়বা এটা কখনোই ফিক্সড। তো আমি যদি বলি আমার এক্সপিরিয়েন্স থেকে, সেই ক্ষেত্রে তোমাকে মিনিমাম 8 থেকে 10 ঘন্টা এখন থেকে রেগুলার পড়তে হবে, 8 থেকে 10 ঘন্টা। এখন এটা ডিপেন্ড করে কারোর উপর, কেউ হয়তো বা অল্প পড়লে অনেক বেশি টপিক কভার করতে পারে এবং সেক্ষেত্রে তার হয়তো বা 6-7 ঘন্টা পড়লে এনাফ, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রে অন অ্যাভারেজ 10 ঘন্টা পড়তেই হবে। এবং 10 ঘন্টা যদি পড়তে না পারো, অনেক বড় সিলেবাস এবং এই সিলেবাসটা কভার করা এই মুহূর্তে যদি তুমি রেগুলার কন্টিনিউয়াস পড়াশোনা না করো সেক্ষেত্রে কভার করা কোয়াইট ডিফিকাল্ট। সো আমার সাজেশন থাকবে 10 ঘন্টা রেগুলার পড়ার টেবিলে সময় দেওয়া, যদি তোমার ভালো একটা পজিশনে চান্স পাওয়া এবং ভালো একটা সাবজেক্টে চান্স পাওয়ার ইচ্ছা শক্তি থাকে। Otherwise you can go on, তোমার চান্স না পেলেও চলবে। এবার আসি যে তোমার ইঞ্জিনিয়ারিং কোচিং করাই বেশি গুরুত্বপূর্ণ নাকি DU a ইউনিটের জন্য ডেডিকেটেড কোচিং করা গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে যেটা হয় যে তুমি যদি ইঞ্জিনিয়ারিং কোচিং করো, আমার ক্ষেত্রে যেমন আমি ইঞ্জিনিয়ারিং কোচিং করছি প্লাস বায়োলজিটা পড়ছি, তো যদি কেউ ইঞ্জিনিয়ারিং কোচিং করো সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং কোচিং এর পাশাপাশি তোমাকে বায়োলজি পড়তে হবে, অথবা তুমি যদি ইংলিশ দাগানোর চিন্তা করো তাহলে ইংলিশ তোমাকে ভালো মতো পড়তে হবে, অথবা বাংলা দাগানোর চিন্তা করে বাংলা তোমাকে ভালো মতো পড়তে হবে। সেই ক্ষেত্রে বাংলা এবং ইংলিশ দাগাইলে বায়োলজি রিলেটেড সাবজেক্ট পাবা না, এটা আগে থেকেই জানা থাকা উচিত তোমার। এবং তুমি যদি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট যদি হও সেক্ষেত্রে অনেকে বায়োলজি স্কিপও করতে পারো, বাংলা এবং ইংলিশ দাগাইতে পারো। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। নেক্সট কোন বিষয় নিয়ে জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, এবং তোমাদের যদি ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস ক্লাস লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবা। ধন্যবাদ।